হ্যালো, আসসালামু আলাইকুম। আমি তোরা খান, চলে এলাম ছোট্ট একটি ভিডিও নিয়ে। সবাইকে রমজান মোবারক। তো রমজান তো একদম শেষের দিকে, তো কয়েকদিন যাবৎ আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, কলিগসদের বাসায় ইফতার পাঠাচ্ছি। আর আজকের ইফতারে কিছু ভিন্ন ধরনের ডিশ বানাচ্ছি, তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। এই তো চিলি চিকেন রান্না করে ফেলেছি, রাইসটাও রেডি করে ফেলেছি। আর এখানে সব ফ্রেশ ভেজিটেবলগুলো কেটে নিয়েছি, সাথে একটু মাশরুম দিয়ে ভেজিটেবলটা রান্না করেছি। এই যে চিকেন ড্রামস্টিকগুলো ভেজে নিচ্ছি। তো ড্রামস্টিকগুলোকে একটু ললিপপের মতো করে নিয়েছি। চাইনিজ ফুড আমার খুবই পছন্দ, বাংলাদেশের চাইনিজ ফুড আমি খুব মিস করি। তো আপনাদের কার কার পছন্দ চাইনিজ ফুড? এখানে চাউমিনটাও একদম রেডি করে ফেলেছি। এখন সব গরম গরম আইটেমগুলো প্যাক করে ফেলবো। এখানে আছে rice, chowmein, Chinese vegetable, chilli chicken, drumstick, কাঁচা পাকা আমের ভর্তা, জিলাপি, পাকা আম, খেজুর। এই তো ইফতারের আর বেশিক্ষণ বাকি নেই, দেড় ঘন্টার মতো আছে। তো এগুলোকে সব প্যাক করতে হবে। প্যাক করার পরে সবার বাসায় পৌঁছে আমাদেরকে আবার বাসায় ফিরতে হবে তাড়াতাড়ি করে। তো জলদি জলদি রেডি করে ফেলছি। কালকে আবার কয়েকটা বাসায় ইফতারি দিতে হবে, তারপরে আমার ইফতারি দেওয়ার পালা শেষ। তারপরে শুরু হবে ঘর গুছানোর পালা। ঈদ উপলক্ষে ঘর বাড়ি সুন্দর করে পরিষ্কার করতে হবে। আর ঈদে কোন কোন ডিশে খাবার সার্ভ করব সেই ডিশগুলো বের করে নিতে হবে। আর ঈদে কি কি খাবার রান্না করব সেগুলো মনে মনে একটা ডিসিশন নিয়েছি। খুব বেশি কিছু করব না, সিম্পল ডিশই করব। এই তো তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন। ধন্যবাদ।